র্যাবের অভিযানে গাঁজা ও ফেন্সিডিল সহ পাঁচ মাদক ব্যবসায়ী আটক। শাহ মোহাম্মদ ফরহাদের ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। পিকআপ গাড়ির চেসিস বক্সের ভিতর বিশেষ কৌশলে লুকায়িত এবং মোটরসাইকেলে করে মাদক বহনকালে আনুমানিক বারো লক্ষাধিক টাকা মূল্যমানের প্রায় চৌত্রিশ ছয় কেজি গাঁজা, তেষট্টি বোতল ফেন্সিডিল ও দেশীয় মদসহ পাঁচ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব দশ। মাদক বহনে ব্যবহৃত পিকআপ ও মোটরসাইকেল জব্দ। এক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাব নিয়মিত জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, অস্ত্রধারী অপরাধী, ছিনতাইকারীসহ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে, মাদক নির্মূলে র্যাব মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় গতকাল আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রি তারিখ র্যাব দশ সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে, কতিপয় মাদক ব্যবসায়ী খাগড়াছড়ি জেলা হতে মাদকদ্রব্যের একটি বড় চালান নিয়ে পিকআপ যোগে ফরিদপুর জেলা হয়ে মাগুরার উদ্দেশ্যে রওনা করেছে। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব দশ সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের আভিযানিক দলটি একই তারিখ আনুমানিক দুপুর বারোটা ত্রিশ ঘটিকায় ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন ভাঙ্গা টোল প্লাজার পাশে পাকা রাস্তার উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি করতে থাকে। তার কিছুক্ষণ পর আনুমানিক দুপুর বারোটা ত্রিশ ঘটিকায় খাগড়াছড়ি হইতে আগত একটি পিকআপ উল্লেখিত র্যাবের চেকপোস্টের সামনে পৌঁছালে উপস্থিত র্যাব সদস্যরা পিকআপটি থামিয়ে পিকআপে থাকা শূন্য তিন জন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে অধিকতর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের গাড়িতে মাদকদ্রব্য গাঁজা ও দেশি মদ আছে বলে স্বীকার করে। অতঃপর উক্ত চেকপোস্টে কর্তব্যরত র্যাব সদস্যরা বিধি মোতাবেক উক্ত পিকআপটি তল্লাশি করে। পিকআপটির চেসিস এর উপর বডিতে বিশেষভাবে তৈরি গোপন বক্সের ভিতরে লুকায়িত অবস্থায় ল কালো কস্টেপ দ্বারা মোড়ানো মোট বাষট্টি টি প্যাকেটে আনুমানিক দশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শত টাকা মূল্য মানের মোট চৌত্রিশ চৌত্রিশ কেজি ছয়শো ছয়শত গ্রাম গাঁজা ও দুই বোতল দেশীয় মদসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামিদের নাম এক। রুবেল বড়ুয়া আটত্রিশ, পিতা মৃত মনোরঞ্জন বড়ুয়া, সাং মাস্টারপাড়া, থানা মহালছড়ি, জেলা খাগড়াছড়ি। দুই। মোহাম্মদ বায়েজিদ হোসেন বাইশ, পিতা মোহাম্মদ হজরত আলী, সাঙ্গু বাজার, থানা নানিয়ারচর, জেলা রাঙ্গামাটি ও তিন। মোহাম্মদ নূর আলম ছত্রিশ, পিতা মৃত চান মিয়া, সাং চট্টগ্রামপাড়া, থানা মহালছড়ি, জেলা খাগড়াছড়ি বলে জানা যায়। এ সময় তাদের নিকট থেকে মাদক বহনে ব্যবহৃত একটি পিকআপ, তেরোটি মোবাইল ফোন ও নগদ নয় হাজার তিনশত আশি টাকা জব্দ করা হয়।
এছাড়া গতকাল একই তারিখ আনুমানিক রাত আটটা চল্লিশ ঘটিকায় র্যাব দশ, সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের উক্ত আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাট থানাধীন দৌলতদিয়া ঘাট এলাকার অপর একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে মোটরসাইকেলের ট্যাঙ্কের ভিতর করে মাদক বহনকালে আনুমানিক এক লক্ষ উননব্বই হাজার টাকা মূল্য মানের তেষট্টি তেষট্টি বোতল ফেন্সিডিল সহ দুই জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিদের নাম এক। মোহাম্মদ সোহানুর রহমান ছাব্বিশ, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান ও দুই। মোহাম্মদ জিহাদ শেখ সাতাশ, পিতা মোহাম্মদ শহীদ শেখ, উভয় সাং ছোট উদাস, থানা শ্রীপুর, জেলা মাগুরা বলে জানা যায়। এ সময় তাদের নিকট হতে মাদক বহনে ব্যবহৃত শূন্য একটি মোটরসাইকেল ও শূন্য তিনটি মোবাইল ফোন জব্দ করা হয়। চার প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে, গ্রেফতারকৃত আসামিরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে গাঁজা, ফেন্সিডিল ও দেশীয় মদসহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে খাগড়াছড়ি, ফরিদপুর ও রাজবাড়ীসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। পাঁচ গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে পৃথক মাদক মামলা রুজু করত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।